ঘটনাটা বিয়া মধ্যে তো গেছাল, বিয়া মধ্যে যাওয়ার পরে বিকালে
মানে বিয়া বলতে কি মেয়ের মেয়ের বিয়ে ছিল নাকি?
মেয়া বিয়া হয়েছে নু, ওন দিকে আইসে ডুলি ধরা, হেন দিকে আরেক লোকে এনে আনছে গাড়ি দেয়া, মোটর সাইকেল দিয়ে নিয়ে গিয়া পরে ওই ঘটনাটা ঘটাইছে।
হুম।
এইটুকুই আমি শুনছি, জানি।
তার মানে যে কিশোরীকে আহ, এলাকাবাসী মিলে নাকি এলা- কিশোরীর পরিবার বিয়ে দিছে ওই ছেলের কাছে।
বিয়া দিছে এই এলাকার মানুষ না, ফাঁকে একেবারে এই দফরার আছে, চৌরার আছে।
রাইসা ওই কিশোরীকে নাজমুল, যে নাজমুলের নামে যারা ধর্ষণ মামলা করছে ওর সাথে বিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর সাথে বিয়া দিছে।
মেয়ের বয়স তো ছিল তেরো বছর, তেরো বছর তার বিয়ে চলে না, মানে এলাকার কাজী দিয়ে আর কি কোনো রকম একটা বিয়ে তারা পড়াইছে।
না,
তো তারপরে এই মানে পরে কাজী বলছে যে আমি বিয়ে পড়াইনি এরকম।
কাজ বিয়া তখন স্বীকার করছে, বললাম বিয়ে করাই না, করেন
তার মানে ওই এই- এখানে যে মেয়ের বা বাড়িতেই বিয়েটা ওই কোনো রকম একটা বিয়ে পড়াইয়া তারা ওই নাজমুল মেয়েটাকে নিয়ে তাদের বাড়ি চলে গেছে।
মারা দিছে। হ্যাঁ
বাড়িতে কতদিন ছিল আনুমানিক? বিশ
হ্যাঁ, পনেরো বিশ দিন আছে।
পনেরো বিশ দিন। তারপরে কি ওই ওই মে- মেয়ের পরিবারে যে নিয়ে আসে না, মেয়ে পলাইয়ে চলে আসছে, মেয়ে পলাইয়ে আসছে।
পলাইয়া পলাই আইছে,
তারপরে মেয়ের পরিবার ওই ছেলে ঈদের দিন আসছে।
আইসে তাও ঈদের দিন বলে।
তারপরে ওই মেয়ের পরিবার ওই ছেলের নামে ধর্ষণ মামলা করছে। এ- এটুকু এটুকু আপনি জানেন, অবগত এটুক জানেন না।
হ্যাঁ হ্যাঁ, না ওটা আমি জানি না।
আবার এই ছেলে যে ছেলে কি করছে আপনার, ওরাও কি ওদের বিরুদ্ধে কোন মামলা দায়ের করছে?
হ্যাঁ, ওর বিরুদ্ধে ছেলে মামলা করছে, ছেলে মামলা করে না, যা ওই মেয়েই করছে।
ছেলে মামলা, মেয়ে মামলা করছে। তো আর কি এন- এলাকায় যারা মায় মাতব্বর এরা কি বৈশাখী বিয়াটা দিছিল নাকি আহ বিয়ের পরে তারা বসছিল?
এটি আমি বিয়ার পরে বসে নাই, এর আগেই
বিয়ের আগে।
ওই ধরার সময় উনি বিয়াটা ভরাইছে।
তার মানে ওই যে নাজমুল, যে বি- প্রবাসী নাজমুল, সে ওই মেয়ের সাথে দেখা করতে ওই বাড়িতে আসছিল, দেখা করতে মেয়ের সাথে দেখা করতে আসছিল। পরে এলাকায় যারা আছে এরা ধইরা মানে ও- ওই বাড়িতে ধইরা আর কি বিয়ে, একটা বিয়ে পড়াই দিছে এরকম।
ওরা তো অবাহিত হয়েছে ওটা।
তার মানে একটা পে- ভালোবাসা কিংবা একটা সম্পর্ক ছিল মেয়ের সাথে,
না, এটা আসাল না, ও মেয়েটাই না করছে, ওই যে কেস করছে, মেয়ে কেস করছে ওখানে, মেয়ে মেয়ে কইছে বলে উপলার আমি চিনি না, দেখি নি আর, এই কথা বলছে।
আর ওরা ছিল না। কেস করছে মেয়ে না, তাহলে মানে ও ওই অবৈধভাবে ওই মেয়ের দেয়নি। তার মানে ওই ওই ছেলে কি জোরপূর্বক কি ওই মেয়ের বাড়িতে ঢুকছিল যে
বাড়িতে না তো, বাড়ির পাশাপাশি।
বাড়ির পাশাপাশি ওই মেয়েকে টাইনা বাই করছিল কিংবা মেয়ের সাথে দেখা হয়েছে এরকম।
না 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 না,
তাহলে মানে কেমনে বিয়ে দিল কেমনে তাহলে?
মনে করুন এটা লোক তো মনে করুন যে স্যারের প্রতি একটু অবগত আছে, ওই স্যারের হেরাজে ফেলাবার নিগা এই ঘটনাটা ঘটাইছে।
মানে ছেলেকে ডাইকে আনছে আর কি, একটু প্রলোভন দেখায় ডাইকে আনছে মেয়ের বাড়ির আশেপাশে।
মানুষের ধরে নে ডাইকাই না পাশাই না, ওই মেয়েরা ডাক দিছে, ওই কাছে আইলে পরে এই ওরা ধরছে, ওরা ধরে নাকি ফাঁকে কার মাটি ধরছে।
ওই এলাকা যারা আছে ওরা ধরছে, ধইরা যে আগে মানুষ এসে ধরছে, ধইরা কইছে তাহলে এটা বি- বিয়ে করতে হবো একটা, মানে কাজীটা যাই না, মানে যেহেতু মেয়ের নাবালক ওখানে তো কাজী দাদা আসলে বিয়ে চলে না আসলে।
হ্যাঁ, ওইটা তো ওই ঘটনাই তো হয়েছে।
মানে পরে এলাকাতে বাইরে যারা আছে এরা ধইরা বি- মানে কোনো রকম একটা বিয়ে পরে ওই ছেলে নাজমুলের সাথে ওই নাজমুলের বাড়িতে পাঠিয়ে দিছে।
পাঠাই।
পাঠিয়ে দেওয়ার পরে বিশ বাইশ জনের মতো ছিল। তারপরে মেয়ে চলে আসছে। তারপরে মেয়ের পরিবার মামলা করছে। বিষয়টা এরকমই তো।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা যতটুকু শুনতে পারলেন, তো ছেলে নাজমুল আহ, মেয়ে কিশোরীর বাড়িতে আসছিল। তো আসার পরে আহ, এলাকার যারা ছিল কিংবা এলাকার বাইরে যারা ছিল এরা এই এই নাজ- প্রবাসী নাজমুলকে তারা আহ, ওখানেই তারা এই এলাকার যারা কাজী আছে কাজী দিয়ে তারা বিয়ে বিয়ে পড়াইছিল। বিয়ে পড়ানোর পরে আহ, এই মেয়ের এই যে কিশোরী কিশোরীকে নিয়ে তারা এই নাজমুল তার বাড়িতে বিশ থেকে বাইশ দিন ছিল। থাকার পরে আহ, তারপর মেয়ে এই নাজমুলের বাড়ি থেকে আহ, তার বাড়ি আহ, মেয়ের বাড়িতে চলে আসে। তো ঘটনা এইটুকুই। তারপরে আর কি মেয়ের পরিবার ওই ছেলের বিরুদ্ধে ধর্ষণ মামলা।